গুড মর্নিং ছোট্ট বন্ধুরা, আবার তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। তো এতদিন আমরা পড়ছিলাম প্রথম শ্রেণীর সহজ পাঠ বই নিয়ে, তো আজকে আমরা পড়ব দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের প্রথম পাঠ পড়া নিয়ে। তো চলো দেখি কি পড়াটা আছে, পড়ে ফেলি আগে, তারপরে আমরা প্রশ্ন উত্তর সমস্ত কিছু আলোচনা কিন্তু করব। তো প্রথমেই আছে দেখো, বাদল করেছে মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজল, বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়। তো আমরা এই পেজটায় কি বলতে চাইছি দেখো, বাদল করেছে মানে মেঘ উঠেছে খুব, এবং বর্ষাকালে তোমরা মেঘগুলো দেখবে যখন খুব ঘন মেঘ ওঠে তখন মেঘের রং কিন্তু নীল হয়ে যায়, ওই মেঘে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়। তো ঢং ঢং করে তখন কটা বাজছে ঘড়িতে? নটা বাজছে। বংশু ছাতা মাথায় কোথায় যাচ্ছে? না, বংশু ছাতা মাথায় যাচ্ছে সংসার বাবুর বাসায়। সেখানে কি হবে? সেখানে কংসবধের অভিনয় হবে। আর সেখানে কে আসবেন? আর সেখানে মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। দেখো আমরা পৌরাণিক একটা ঘটনা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ কংস খুব অত্যাচারী ছিলেন, তাকে হত্যা করেছিলেন। ওখানে ছবিটা আছে দেখো, ভগবান কৃষ্ণের ছবি আছে, আর নিচে দেখো কংস আছে। তো আমরা ঠাকুমাদের কাছে বা যারা দাদু আছে তাদের কাছে আমরা গল্পগুলো শুনেই থাকি, পৌরাণিক গল্পগুলো। তো এখানে সেটাই বলেছে যে কংসবধের একটা অভিনয় কিন্তু হবে। তো বাংলাদেশে তার বাড়ি নয়, বাংলাদেশে কার বাড়ি নয়? না, মহারাজ হংসরাজ সিংহের বাড়ি কিন্তু বাংলাদেশে নয়, তিনি তিনি পাংশুপুরের রাজা। সংসারবাবু তারই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস? সেখানে কংসবধে সং সাজতে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসার বাবুর মা চেয়েছেন। তাহলে মহারাজ হংসরাজ সিংহ কোথাকার রাজা? না, মহারাজ হংসরাজ সিংহ হলেন পাংশুপুরের রাজা। সংসারবাবু কার সংসারে কাজ করেন? তাহলে সংসারবাবু কিন্তু মহারাজ হংসরাজ সিংহের সংসারে কিন্তু কাজ করেন। কাংলাকে বলছে, কাংলা কোথায় চলেছিল? তাহলে কাংলা কোথায় যাচ্ছে? না, কাংলা যাচ্ছে সংসারবাবুর বাসায়। সেখানে কংসবধে সে কি সাজবে? সেখানে কংসবধ যে নাটকটা অভিনীত হবে সেই নাটকে সে কি সাজবে? সং সাজবে। এবার বলছে কাংলার ঝুড়িতে কি কি আছে? কাংলার ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। এগুলো কে চেয়েছেন? এগুলো সংসারবাবুর মা চেয়েছেন। দেখো এই পাঠে অনুস্বার যোগে বানানোর উপরে কিন্তু বেশি জোর দেওয়া হয়েছে। এই ধরনের শব্দের সঙ্গে আমরা সকলেই পরিচিত আছি। শব্দগুলি হলো যেমন হচ্ছে তোমার রং, ঢং ঢং, কংস, হংস, সিংহ, পালং, ট্যাংরা, চিংড়ি ইত্যাদি। তো তোমাদের বোঝার জন্য কিন্তু আমি ওখানে মার্ক করেছি লাল কালি দিয়ে, যে যদি কখনো তোমাদের প্রশ্নও পড়ে যে তুমি অনুস্বার যোগে কিছু শব্দ লেখো বা অনুস্বার যোগে পাঁচটি শব্দ লেখো, তো এই গল্পগুলো কিন্তু রচিতই হয়েছে আমাদেরকে কিন্তু এই এই চিহ্নগুলো চেনার জন্য। তাই এখানে তোমার আছে কি দেখো আমরা পেয়ে গেছি অনেকগুলোই, ওই জন্য আমি দাগ দিয়েছি কাংলা, সংসার, সংসার, পালং, সরি পিংড়ি, পিড়িং, ট্যাংরা, চিংড়ি, এই সমস্ত বানানগুলো কিন্তু আমরা এখান থেকে শিখতে পারবো। তো এখানে আমরা কিন্তু অনুস্বার যোগে অনেকগুলো শব্দও শিখলাম, তার সাথে তোমাদেরকে টেক্সটটাও পড়ালাম। পড়ানোর পর টেক্সচুয়াল যে যে সমস্ত প্রশ্ন আছে সেগুলো তোমাদের সঙ্গে কিন্তু আমি আলোচনা করেছি। এরপরে আমরা কিন্তু এর অনুশীলনের যে সমস্ত প্রশ্ন আছে সেগুলো উত্তর সমেত তোমাদের সঙ্গে কিন্তু আলোচনা করব। আগে আমি উত্তরগুলো তোমাদেরকে মুখে বলে দিয়েছিলাম, কিন্তু এবারে তোমাদেরকে লিখেই দিয়েছি যাতে তোমাদের পড়তে আরও সুবিধা হয় এবং তোমরা আরও ভালো রেজাল্ট করতে পারো পরীক্ষাতে। দেখো অনুশীলনীতে আমরা চলে এসেছি। এখানে একের দাগের প্রশ্নই তোমাদেরকে বলেছে যে পাশাপাশি বর্ণ মিলিয়ে শব্দ তৈরি করতে হবে। তো এখানে দেখো পয়াকার ল দেওয়া আছে, নিচে পয়হস্যই আর ডয়শূন্য রহস্যই দেওয়া আছে, পাশে দেওয়া আছে দেখো অনুস্বার দেওয়া আছে। তো এই অনুস্বারটা যোগ করে কিন্তু আমাদেরকে কি তৈরি করতে হবে? শব্দ তৈরি করতে হবে। দেখো আমি ওখানে করেই দিয়েছি, প্রথমটা হয়েছে আমাদের পালং আর দ্বিতীয়টা হয়েছে আমাদের পিড়িং। সেম একইভাবে আমি করেছি দেখো অনুস্বার যোগ করে সিংহ আর কংস, নিচে দেওয়া আছে দেখো অনুস্বার যোগ করেছি ঢং, সং আর রং, তার পাশেই করেছি আবার দেখো ট্যাংরা আর সংসার। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আইটেমটা, যে অনুস্বারটা কিন্তু ওতে যোগ করেই আমাদেরকে শব্দ বানাতে হবে। দুয়ের দাগে বলেছে দেখো এলোমেলো বর্ণগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। দেখো বর্ণগুলো এলোমেলো করে সাজানো আছে, আমি তোমাদেরকে উত্তরটা করেই দিয়েছি। প্রথমের উত্তরটা হবে কিন্তু অভিনয়। তারপরেই দেওয়া আছে দেখো এলোমেলো করে সাজানো আছে, তার উত্তর আছে আমার কিন্তু করেছি বাংলাদেশ। পরেরটা দেখো আছে মহারাজ, তারপরেরটা করেছি আমি কিন্তু বাদল। তোমরা একটু পড়ার চেষ্টা করো, তোমরা ঠিক তোমরা নিশ্চয়ই ভালো রেজাল্ট করো, তোমরা ভালো করে পড়লেই পারবে। আর এখন টেক্সটগুলোই তোমরা ভালো করে মন দিয়ে পড়ো, তোমাকে যা প্রশ্ন দিক না কেন তুমি ঠিক করতে পারবে, আমি জানি। তিনের দাগে আছে দেখো কি বলেছে? তালিকা থেকে শব্দ নিয়ে ফাঁকা ঘরে বসাতে বলেছে। তো আমার এখানে কি আছে তালিকায়? কিছু শব্দ তোমাকে দিয়েছে, যেমন ঘন ঘন আছে, রাজা আছে, ঢং ঢং আছে আর অভিনয় আছে। এগুলোকে নিয়ে গিয়ে কিন্তু আমাকে ওখানে ফাঁকা জায়গায় বসাতে হবে। দেখো তিনের দাগের কয়ে বলেছে কংসবধে ড্যাশ তাকে দেখাবে। দেখো আমি করে দিয়েছি, অভিনয় তাকে দেখাবে। খয়েরটা বলেছে দেখো ড্যাশ করে নটা বাজলো, তাহলে ঢং ঢং করে নটা বাজলো। গয়েরটা দেখো মেঘের রং কি হবে? ড্যাশ নীল, তাহলে মেঘের রং এখানে কিন্তু ঘন বানানটা ছিল, আমি ওখানে বসিয়েছি ঘন নীল। ঘ, তিনি পাংশুপুরের রাজা। ওকে, চারের দাগে বলেছে দেখো নিচের শব্দগুলি দিয়ে নিজে নিজে বাক্য রচনা করতে বলেছে। আমরা এর আগের ভিডিওটাতেও তোমাকে শিখিয়েছিলাম তোমাদেরকে যে বাক্য রচনা কেমন করে করতে হয়, যেটা দেওয়া থাকবে ওটা বাক্যের মধ্যে অবশ্যই প্রয়োগ করতে হবে, ঠিক আছে? দেখো প্রথমে আছে বাদল, তো আমি এখানে করেছি বাদল করেছে মেঘের রং ঘন নীল। আমি নিজে থেকেও বানাতে পারি বা আমি টেক্সট থেকেও বানাতে পারি, কারণ টেক্সটটা আমরা পড়েছি, টেক্সটটা আমাদের খুব জানা, তো ওখান থেকে লিখলেও কিন্তু আমাদের ভুল হবে না। যেমন পরেরটা বলেছে ছাতা, আমার একটা ছাতা আছে। আজ আমি আজ মামা বাড়ি যাব। রাজা, আম হলো ফলের রাজা। সং, রং মেখে সবাই সং সাজে। তারপরে দেখো পাঁচের দাগে বলেছে এক কথায় উত্তর দাও। কিছু প্রশ্ন দিয়েছে, তার উত্তরগুলো আমরা আমি করে দিয়েছি, আমরা সেগুলোই করব। মেঘের রং কেমন? মেঘের রং ঘন নীল। দেখো মেঘের রং কেমন, তাহলে যেখানে কেমন আছে ওখানেই আমি উত্তর করব। প্রশ্নের মধ্যেই কিন্তু আমাদের উত্তরগুলো লুকিয়ে থাকে। যেমন আমি বলছি মেঘের রং কেমন, কেমনের জায়গায় শুধু বসিয়ে দিলাম ঘন নীল, তাহলে কিন্তু আমার এখানেই কিন্তু উত্তর হয়ে গেল। তাহলে কেমন, কি, কোথায়, এগুলোর জায়গাতে আমি উত্তর বসিয়ে নিলেই কিন্তু আমার উত্তরটা কমপ্লিট হয়ে যায়। পরের প্রশ্ন বলেছে দেখো বংশু কোথায় যাবে। দেখো আমি কিন্তু নিচে লিখেছি বংশু কোথায় যাবে, সংসার বাবুর বাসায় যাবে। যাবেটা শেষে ছিল, বংশুও ছিল, কোথায়টা এক জায়গায় আমি কি করলাম, সংসার বাবুর বাসায় যাবে। তাহলে প্রশ্নের মধ্যেই কিন্তু আমাদের উত্তর লুকিয়ে থাকে। কোথায় কংসবধের অভিনয় হবে, কোথায় বলেছে, তাহলে জায়গাটার নাম আমাকে দিতে হবে সংসার বাবুর বাসায়। তারপরে যেটা আছে প্রশ্নের মধ্যেই দেখো কংসবধের অভিনয় হবে, সংসার বাবুর বাসায় কংসবধের অভিনয় হবে। আমি শুধু কোথায় লিখেছি, বাকিটা কিন্তু প্রশ্ন থেকে প্রশ্নতেই করা ছিল, ওটা ওখানে কিন্তু দেখে দেখে লিখে নিলাম। ঘয়েরটা দেখো সংসার বাবু কোথায় কাজ করে, তাহলে আমি ওখান থেকে নিলাম কি সংসার বাবু, ওটা তো ছিলই প্রশ্নের মধ্যে, কোথায় কাজ করে না মহারাজ হংসরাজ সিংহের বা সংসারে কাজ করেন। তাহলে সংসার বাবু মহারাজ হংসরাজ সিংহের সংসারে কাজ করেন। উমরটা কি বলেছে, কাংলার ঝুড়িতে কি কি শাক আছে আর কি কি মাছ আছে। তো কাংলার ঝুড়িতে কি কি শাক ছিল আমরা পড়েছিলাম, পালং শাক, পিরিং শাক ছিল, আর ট্যাংরা মাছ ও চিংড়ি মাছ আসে।
ট্যাংরা মাছ ও চিংড়ি মাছ আছে। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেকটা সাহায্য করবে পড়তে। যদি সাহায্য করে তো আমি উপকৃত হব। আর যদি ভালো লাগে তোমাদের, যদি মনে হয় পড়াগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে লাইক ও শেয়ার করো, কারণ আগামী দিনে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি তোমাদেরই জন্য। আর আমার উদ্দেশ্যই তোমাদেরকে পড়ানো, তোমরা যাতে ভালো রেজাল্ট করো সেটাই। সবাই খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশুনো করো।